মহাময়ী। রচনা ও উপস্থাপনায় আমি শ্রী শ্যাম। পাকা বাড়ি করে দিচ্ছি, ড্যাশ। তুমি প্রাসাদ অট্টালিকায় থাকবে। আর উক্তিটি কার? ড্যাশ দেয়া জায়গায় কোন শব্দ বসবে? কোন সে মহান নেত্রী এমন ভাষা কইবে? হায় রে, হায় রে অভাগা বাঙালি, তোদের মরণ কেন হয় না? তোদের মরণ কেন হয় না? কোথা থেকে কোথা নামলি, জীবন বোঝ তোদের সয় না। বিশ্বকবি রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, বিবেকানন্দ আর সুভাষের বাংলা আজ কত ভাষা সৌন্দর্যের মহিমায়। আগে তো শুনিনি, আগে তো শুনিনি এমন রকের ভাষা। কোন আদর্শের নেত্রী তিনি, কোন সংস্কৃতিতে বড়? তোমার মুখের ভাষাই তোমায় চেনার পক্ষে যথেষ্ট। কোথায় রাখি লজ্জা? কি, কি, কোথায় রাখি লজ্জা? এ যেন মরণ শয্যা। কি যে আজ কি পেয়েছি, শুভ্রকেশ এক রুচিবান মানুষকে আমরা হারিয়েছি। শেষ দিন পর্যন্ত এ আফসোস মেটানো বড় দায়। ভবিষ্যৎ ছেড়ে দিয়েছি আজ, ভবিষ্যৎ ছেড়ে দিয়েছি আজ। আর নয়, শুধু লেখা রবে ইতিহাসের পাতায়। নমস্কার, ভালো থাকবেন।